সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তৈরি করছি চিকেন পাকোড়া। বিকেলের নাস্তায় কিংবা চায়ের আড্ডায় আপনি যদি ঝাল ঝাল crispy কিছু ট্রাই করতে চান তাহলে কিন্তু খুব সহজেই এভাবে করে চিকেন পাকোড়াটা তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনার কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পাকোড়া তৈরি করার জন্য বনলেস চিকেন নিয়েছি আড়াইশো গ্রাম। চিকেনটাকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি আর চিকেনটাকে খুব ভালোভাবে ক্লিন করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে চিকেনটাকে আরও কিছুটা ছোট কিংবা বড় করেও কিন্তু কাটতে পারেন। এবারে চিকেনটাকে ম্যারিনেট করব। এজন্য এক চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম মরিচের গুঁড়ি। তবে মরিচের গুঁড়িটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া আর জিরার গুঁড়ি, হাফ চা চামচ হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চাট মশলা। চাট মশলাটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, এতে করে পাকোড়াটা খেতে খুবই ভালো লাগে। সামান্য অল্প একটু দিয়ে দিলাম ভিনেগার আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লেবুর রস। ভিনেগার আর লেবুর রসটা দিলে মুরগির মাংসটা খুবই দ্রুত সিদ্ধ হয়ে যাবে। চেষ্টা করবেন এই দুটো জিনিস দেওয়ার জন্য। এখন সব কিছু খুব ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি। মুরগির মাংসটাকে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। এবারে অন্য একটা বাটিতে বাদবাকি পাকোড়ার উপকরণগুলোকে নিয়ে নিব। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মিহি কুচি করে নিতে হবে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটি কাঁচামরিচ কুচি। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন হাত দিয়ে পেঁয়াজটাকে আর মরিচটাকে একটু কষলে নরম করে নিচ্ছি। এভাবে প্রথমে একটু পেঁয়াজটাকে আর মরিচটাকে একটু হাত দিয়ে মেখে নরম করে নিতে হবে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা ইউজ করলে কিন্তু পাকোড়ায় খুবই সুন্দর একটা স্মেল আসে। চেষ্টা করবেন ধনিয়া পাতা ইউজ করার জন্য। হাফ কাপ পরিমাণে বেসন দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম চাউলের গুঁড়ি আর হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম বেকিং সোডা। এখন সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিব। এখানে বেকিং সোডাটা ইউজ করলে পাকোড়াটা খুবই বেশি crispy হবে। চেষ্টা করবেন বেকিং সোডা আর চাউলের গুঁড়িটা ইউজ করার জন্য। এখন এখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংসটাকে দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে সব কিছু একসাথে মেখে নিতে হবে। এমনভাবে এই মিশ্রণটা রেডি করতে হবে যাতে করে একটু আঠালো হয় আর আমরা এটাকে পাকোড়ার শেপ দিতে পারি। মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবারে চলে যাচ্ছি পাকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য।
পাকোড়া ভাজার জন্য চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা আছে এখন মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। এবারে একে একে পাকোড়াগুলো এই গরম তেলে দিয়ে দিচ্ছি। আর পাকোড়াগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করতে হবে, এটা বুঝেই তেলটা দিয়ে দিতে হবে। চুলার আঁচটাকেও লো করে রাখতে হবে, খুব বেশি জোরে আঁচে কিন্তু পাকোড়াগুলোকে ভাজা যাবে না। জোরে আঁচে ভাজলে পাকোড়াগুলোর উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে কিন্তু ভালো কুক হবে না। পাকোড়াগুলো দেওয়া হয়ে গিয়েছে, এখন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমার পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। এরই মাঝে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর দেখুন পাকোড়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই পাকোড়াগুলো কিন্তু দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত crispy থাকে। বাসায় ট্রাই করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।